গুন্ডা ইস্যুতে অভিষেক ব্যানার্জিকে পাল্টা আক্রমণ দিলীপ ঘোষের তার বিলাসবহুল জীবনযাপন নিয়েও কটাক্ষ ফেরুসকে দিলেন ভাইপবিতর্ক বললেন তিনি অভিষেককে খোকাবাবু বলে সম্বোধন করেন গুন্ডামির এখনও অনেক বহিপ্রকাশ দেখা বাকি বলেও সব সকালে হুঁশিয়ারি বিজেপি রাজ্য সভাপতি গুন্ডা সে তো পঞ্চায়েত ইলেকশন আমরা দেখেছি আমাকে গুন্ডা নয় মাফিয়াও বলেছে উনি সাত কোটি টাকার বাড়িতে থাকেন আর আমি লোকের বাড়িতে থাকি কে মাফিয়া বোঝাই যাচ্ছে ওনার কনভয়ে পঁচিশটা গাড়ি থাকে আর কী কী থাকে সে সবাই জানে কে মাফিয়াটা বোঝাই যাচ্ছে আর সেই জন্য এই যে হতাশা চরম পর্যায়ে চলে গেছে আজকে রাস্তায় গিয়ে চিৎকার করতে হচ্ছে কোলে চড়ে উনি রাজনীতিতে এসেছেন এখনও কোলেই আছেন লড়ুন যে প্রাইভেট প্রপার্টি বানানো হয়েছে পুরো কালীঘাটকে ফাঁকা করে হয়েছে লোককে ওখান থেকে উজাড় করে দেওয়া হয়েছে লোকে জমি জায়গা বাড়ি দখল করা হয়েছে আর আমি হয়ে গেলাম মস্তান আমি মাফিয়া আমি গুন্ডা যদি এতে গুন্ডামি হয় আমি সাধারণ মানুষের জন্য গুন্ডামি করছি সাধারণ মানুষের যে অত্যাচার অপমান হচ্ছে তার বিরুদ্ধে গুন্ডামি করছি এবং সবে তো শুরু করেছি গুন্ডামি দেখেছে নাকি অনেক দেখতে হবে এখনো আমরা এবার চোখ পরের খবরের দিকে এসএসকেমে ন বছরের শিশুর মৃত্যু চার বেসরকারি হাসপাতাল ঘুরেও চিকিৎসা মেলেনি এমনই অভিযোগ আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি এসএসকেমে ন বছরের শিশুর মৃত্যু চার বেসরকারি হাসপাতাল ঘুরেও চিকিৎসা মেলেনি এমনই অভিযোগ চিকিৎসক নেই বেড নেই বলে ফিরিয়ে দেয় হাসপাতাল এমনই খবর পাওয়া যাচ্ছে রবিবার রাতে এসএসকেএম এ ভর্তি করা হয় শিশুটিকে অস্ত্রোপচারের আগে বৃত্ত হয় শিশুর আমরা এই বিস্তারিত জানবো আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি তন্ময় প্রামাণিক রয়েছেন আমাদের সঙ্গে তন্ময় অত্যন্ত অমানবিক একটি ঘটনা ঠিক কি ঘটেছে কি জানতে পারছো তুমি দেখো পরিবার সন্তানের মৃত্যুর পর যে কথা বলছে সেটাকেই আমরা সত্যি ধরে নিতে পারি এবং সেটা সত্যি ধরে নিলে কিন্তু আমাদের চিন্তার জায়গা রয়েছে এই শহরে কারণ এই শহরে চারটি বেসরকারি নামি হাসপাতালের বিরুদ্ধে পরিবার অভিযোগ করছে। যে তার যন্ত্রনা সে কাজ তখন এই সন্তোষপুর আক্রার বাসিন্দারা তাদের সন্তানকে বাঁচানোর জন্য তারা পরপর চারটি নামি বেসরকারি হাসপাতালে গেছিলেন এই শহরে চারটি বেসরকারি হাসপাতাল পরপর ফিরিয়ে দেয় বেড নেই চিকিৎসক নেই এই অজুহাতে বা এই কারণ দেখিয়ে রবিবার বলা হয়েছে বেড নেই চিকিৎসক নেই অবশেষে কালকে তারা কোন ক্রমে এনে এস হাসপাতালে ভর্তি করেন সেখানে চিকিৎসকেরা বলেন আজকে তার অস্ত্রোপচার হবে সেই প্রস্তুতিও শুরু হয়েছিল কিন্তু আজকে সকালে তাদের পরিবারকে জানিয়ে দেওয়া হয় যে শিশুটির মৃত্যু ঘটেছে এরকম একটা মর্মান্তিক ঘটনা যদিও সেই চার বেসরকারি হাসপাতালের তরফে এখনো কিছু জানানো হয়নি পরিবারকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কেন বেসরকারি হাসপাতালে গেছিলেন সরকারি জায়গায় না এসে একটাই যুক্তি যে শিশুকে প্রাণে বাঁচানোর জন্য তারা দ্রুত গেছিলেন যে সরকারি হাসপাতালে দেরি হতে পারে সেই কারণে তারা বেসরকারিতে গেছিলেন প্রত্যেকেই বেদ নেই এবং চিকিৎসক নেই এই অজুহাতে ফিরিয়ে দেয় পরে এসে স্কেনে মৃত্যু হয় অভিযোগ এই টাইম নষ্ট করার জন্য দেরি হয়ে যাওয়ার জন্যই শিশুটির মৃত্যু হয়েছে এমন একটা মর্মান্তিক ঘটনা সম্প্রতি ধন্যবাদ তন্ময়